বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে চলে আসলাম দৌলতগঞ্জ গাজীমুড়া কামিল মাদ্রাসা। সো এটার চারপাশের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি। ভবনগুলো সত্যি অনেক সুন্দর। আর আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন যে গাজীমুড়া দিঘির পাড়ে আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছিলাম, অনেকে রিকোয়েস্ট করেছেন মাদ্রাসার ভিতরে একটা ভিডিও বানানোর জন্য। সো আজকে চলে আসলাম পবিত্র জুমার দিনে এখানে একটা ভিডিও বানানোর জন্য। আশা করছি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। আর চারপাশের পরিবেশটা আপনাদেরকে একটু দেখাই, একটু চারপাশের পরিবেশটা একটু ঘুরে দেখাও। সত্যি অনেক সুন্দর একটা পরিবেশ মাদ্রাসার ভিতরে। আর এখানকার ছাত্ররা অনেক ভালো ভালো পর্যায়ে গিয়েছে, আমি যতটুকু জানি। এই মাদ্রাসার একটা সুনাম আছে আমাদের লাকসামের ভিতরে, গাজীমুড়া কামিল মাদ্রাসা অনেক বড় এই মাদ্রাসাটি। সো কেমন লেগেছে আপনাদের কাছে দৃশ্যটা? আর প্রবাসী যে সকল ভাইরা আছেন, যারা 4 বছর 5 বছর 10 বছর যাবত আপনারা বাহিরে আছেন, সো আপনাদের জন্য বিশেষ করে এটা অনেক ভালো হবে ভিডিওটা, কারণ দেশের মাটির এই প্রতিষ্ঠানটি দীর্ঘদিন যাবত দেখা হয় না। সো ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগবে আশা করছি। সো আগামীতে আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।